নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Ranna Ghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি। রেসিপিটি বানানোর জন্যে এখানে কিছু কুমড়ো কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি আর নিয়েছি পটল। আর এখানে মেন উপকরণ ব্যবহার করব আমি কিছুটা সয়াবিন। যেহেতু এটা নিরামিষ, তো এই নিরামিষ সবজির সঙ্গে আমি সয়াবিন মিশিয়ে আজকের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটি গরম ভাত, রুটি, লুচি, পরোটা সবার সঙ্গে আপনারা খেতে পারবেন। এবারে দেখুন, একটা পাত্রে কিছুটা জল বসিয়ে দিয়েছি, জলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ। জলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে সয়াবিনগুলোকে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো আর একেবারে জল ঝরিয়ে নিয়ে আপনাদেরকে দেখাবো। দশ মিনিট মতো এটাকে ভিজিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু সয়াবিনগুলো বেশ ফুলবে। আর অবশ্যই লবণ দিতে হবে জলের মধ্যে। এবার একটা মশলা করে নেব। নিয়েছি গোটা গরম মশলা, হাফ চামচ ধনের গুঁড়ো, এই গোটা ধনে হাফ চামচ গোটা জিরে। তো গোটা গরম মশলাটাকে প্রথমে একটু ভেজে নেবো, কারণ গোটা গরম মশলাটা ভাজতে সময় লাগে, সেজন্য প্রথমে একটু গোটা গরম মশলাটাকে ভেজে নিচ্ছি। তারপরে এর মধ্যে দিয়ে দেবো গোটা জিরের জিরে আর গোটা ধনিয়া। আপনাদের কাছে যদি গোটা মৌরি থাকে এটাও দিয়ে দিতে পারেন এর সঙ্গে, খেতে আরও বেশি টেস্টি লাগবে। আমার কাছে মৌরি ছিল না বলে স্কিপ করেছি। অবশ্যই রান্নাটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন বন্ধুরা, কোথাও স্কিপ করবেন না। নিরামিষ দিনে এই রকম একটা দুর্দান্ত স্বাদের সয়াবিন দিয়ে সবজি রান্না যদি আপনারা বাড়িতে বানিয়ে করে খেতে পারেন, দেখবেন খুবই টেস্টি হয়। বাচ্চারা সয়াবিনের সঙ্গে কিন্তু সবজিটাও খেয়ে নেবে। আর বন্ধুরা, এটা ঠাকুরকে ভোগ হিসাবেও আপনারা দিতে পারবেন। এবারে মশলাটা ভাজা হয়ে গেছে, তুলে নেবো। এটাকে একেবারে গুঁড়ো করে আপনাদেরকে দেখাবো। এবারে দেখুন, তেল বসিয়ে দিয়েছি কড়াইতে, আর কড়ার মধ্যে তেল দিয়ে তার মধ্যে আমি প্রথমে আলুটাকে ভেজে নিচ্ছি। এখানে দুটো বড় সাইজের আলু আমি ব্যবহার করেছি, আর ঠিক এই রকম সাইজের দেখতেই পাচ্ছেন, ঠিক এই রকম একটু চৌকো চৌকো করে আমি কেটে নিয়েছি। আলুটাকে প্রথমে লাল লাল করে ভাজতে হবে। আলু ভেজে তরকারিতে না ব্যবহার করলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। আর যেটুকুনি তেল দিয়েছি এই তেলেই আমি সমস্ত রান্নাটা করব, আর বেশি কিন্তু এখানে আমি তেল ব্যবহার করব না। এবারে ওর মধ্যেই আমি আলুটা তুলে নেওয়ার পরে পটলটাকেও ভেজে নেব। অবশ্যই পটল পটলটাকেও একটু হালকাভাবে ভাজবেন। যখন পটলের গায়ে হালকা লালচে কালার চলে আসবে তখনই কিন্তু পটলটা ভেজে তুলে নেবেন। আর এই পটল ভাজাতে আমি কোনো রকম হলুদ বা লবণ এখনই ব্যবহার করিনি। আপনারা চাইলে একটু হলুদ লবণ ব্যবহার করতেই পারেন, তবে আমি কিন্তু কোনো কিছু হলুদ বা লবণ ব্যবহার করিনি। হালকা লালচে যখন হয়ে এসছে তখন পটলটাকেও আমি তুলে নিয়েছি। এবারে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়নে গোটা জিরে ফোড়ন, একটা শুকনো লঙ্কা আর তেজপাতা। এবারে এর মধ্যেই কিন্তু আমি লো ফ্লেমে এখন গ্যাসের ফ্লেমটাকে দিয়ে রেখেছি। ফোড়নটা দেওয়ার সময় যে মশলাটাকে ভেজে নিয়েছিলাম সেই গুঁড়ো মশলাটাকে এখানে চা চামচের এক চামচ মতো আমি ব্যবহার করছি। তেলের মধ্যেই কিন্তু ব্যবহার করতে হবে, আর মনে রাখতে হবে যাতে পুড়ে না যায়। এখন এর মধ্যেই ব্যবহার করছি আদা বাটা, আর দিয়ে দিচ্ছি একটা টমেটো স্লাইস করে কেটে রেখেছি। এবারে এইটাকে একটু নাড়াচাড়া করে নেব, নিয়ে এর মধ্যে একটু জল দিয়ে মশলাটাকে কষাতে হবে। অবশ্যই মাথায় রাখবেন, এখানে জল দিয়ে যদি মশলাটা কষান তাহলে মশলা থেকে কিন্তু সুন্দর একটা স্বাদ বের হয়। মশলাটার সঙ্গে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো আর লবণ। একসাথে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিলাম। এগুলোকে অ্যাড করে দেওয়ার পরে আমি এর মধ্যে একটু নাড়াচাড়া করে নেব। নেওয়ার পরে কিন্তু বন্ধুরা এর মধ্যে আমি কিছুটা জল ব্যবহার করব যাতে মশলাটা পুড়ে না যায়। এবারে আরও একটু জল ব্যবহার করে একটু নাড়াচাড়া করে এটাকে মিনিট তিনেক মতো লো ফ্লেমে ঢেকে রাখবো, যাতে খুব সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গিয়ে মশলাটার উপরে তেল ভাসতে থাকে। আপনাদের সাপোর্ট আর সাহায্য ছাড়া আমি কোনো মতেই এগোতে পারবো না বন্ধুরা। প্লিজ বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন। যদি মনে হয় আমার রেসিপিটি আপনাদের ভালো লাগছে, অবশ্যই একটা লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। মিনিট তিনেক মতো এটাকে ঢাকা দিয়ে রেখেছি, একদম ঘড়ি দেখে লো ফ্লেমে তিন মিনিট মতো ঢাকা দিয়ে রাখবেন। ঢাকা দিয়ে হয়ে হয়ে গেছে, ঢাকাটা খুলে নিয়েছি আর দেখুন কত সুন্দর মশলাটা কষে গেছে। এখন এর মধ্যে আমি কিন্তু কুমড়োটাকে ভাজিনি, আমি কুমড়োটা এর মধ্যেই ব্যবহার করব। এতে কুমড়োটা ভাজাও হয়ে যাবে, কাঁচা গন্ধও চলে যাবে কুমড়োর, আর খুব সুন্দরভাবে মশলার সাথে কিন্তু এটা কষানোও আমার হয়ে যাবে। অবশ্যই আমি যে পদ্ধতিতে রান্না করছি এই পদ্ধতিতে আপনারা অন্তত একবার আমার কথা শুনে রান্নাটা করে দেখবেন বন্ধুরা, খুবই সুন্দর হয়। কুমড়োটাকে বেশ কষানোর পরে তারপরে আমি এর মধ্যে সয়াবিনটাকেও দিয়ে দিলাম। সয়াবিন আর কুমড়োটাকে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে কষিয়ে নেবো মশলার সাথে। সয়াবিনের মধ্যেও মশলা ঢুকে যাবে। সয়াবিনটা কিন্তু আমি আগে থেকে ভাজিনি, মাথায় রাখবেন। আমি কিন্তু একেবারের মতো মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। আর দেখুন কতটা সুন্দর কষানো হয়েছে, তেলও ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যেই আমি ভেজে রাখা আলু আর পটলটা ব্যবহার করব। এতে কিন্তু কুমড়োটাও কিন্তু আমার হাফ সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা, কষতে কষতে পাঁচ মিনিট মতো আমি কষিয়ে নিয়েছি সোয়াবিন আর কুমড়োটা দেওয়ার পরে। এবারে ভেজে রাখা সবজিগুলোকে এর মধ্যে অ্যাড করে দেবো।
আমি কিন্তু লবণটা আগে থেকেই ব্যবহার করে নিয়েছি, আর কোনো লবণ এখন দেব না, সবার শেষে একবার দেখে নেব লবণটা ঠিকঠাক আছে কি না। এবার সবজির সঙ্গে খুব ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি, সয়াবিন আর আলুর সঙ্গেও কষানো আমার হয়ে গেছে। এখন একটু জল ব্যবহার করছি। জলটা কিন্তু বুঝে দিতে হবে, এটা কিন্তু গামাখা তরকারি তৈরি হবে, এটা কিন্তু কোনো রকম ঝোল হবে না, কারণ এটা লুচি রুটি পরোটা দিয়েও খেতে পারেন, আবার বন্ধুরা গরম ভাতের সাথেও খেতে পারেন, পোলাওর সাথে কিন্তু এটা বেশ সুন্দর লাগে বন্ধুরা। এবারে এটাকে ঢাকা চাপা দিয়ে আমি পাঁচ মিনিট মতো হতে দেবো মিডিয়াম ফ্লেমে। পাঁচ মিনিট পরে চলে আসবো, ঢাকাটা খুলে নেবো। আর দেখুন বন্ধুরা, ঝোলটা কিন্তু বেশ কমে গেছে। এবার একটু নাড়াচাড়া করে একটা দুটো আলুকে একটু ভেঙে দেবো। ভেঙে দেওয়ার পরে এবারে এর মধ্যে আমি কিন্তু দিয়ে দিচ্ছি সেই যে ভেজে রাখা মশলাটা আমি তেলের মধ্যে দিয়েছিলাম, এবার সবার শেষেও আবার এক চামচ আমি ব্যবহার করলাম। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। অবশ্যই এখানে স্বাদ মতো চিনিটা অ্যাড করবেন, তবে কিন্তু এই তরকারির টেস্ট আরও সুন্দর আসবে। এবারে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে, আর একটু চেকও করে নেবো লবণটা ঠিকঠাক আছে কি না। আর দেখুন বন্ধুরা, তরকারির কালারটা কতটা সুন্দর হয়েছে। আর আমি একটু চেকও করে নিয়েছিলাম, তো তরকারিতে লবণটা একদম পারফেক্ট আছে, আর দেওয়ার কোনো দরকার নেই। এবারে দেখুন আমি পাঁচ মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে দেখতে। এবারে একটা বাটিতে তুলেও আপনাদেরকে দেখিয়ে দেবো। আশা করছি আমার আজকের এই নিরামিষ সয়াবিন সবজির রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই বন্ধুরা সাপোর্ট করবেন, পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন। নমস্কার, সুস্থ থাকবেন আর ভালো।